আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন এম্বুশ ওয়ালপেপারের নতুন কিছু ডিজাইন। আমাদের কাছে এরকমের 8000 প্লাস কালেকশনের ডিজাইন আছে।
না, আপনার লোকেশন কোন জায়গায়?
তো যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
চট্টগ্রাম?
আর আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমের নিত্য নতুন ভিডিও পেতে।
কোথায় চট্টগ্রাম?
তো ভিউয়ার্স, দেখতেছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এরকমের আমাদের কাছে 8000 প্লাস কালেকশনের ডিজাইন আছে।
কিসে আপনি বাসায় লাগাবেন না?
তো এই এম্বুশ ওয়ালপেপারগুলো পাশে থাকে 21 ইঞ্চি, লম্বায় থাকে 32 ফিট, মোট একটাতে 57 স্কোয়ার ফিট থাকে।
সমস্যা না, আমাদের কাছে আরো অন্যান্য কালেকশন আছে, আপনি চাইলে আমাদের অফিসে আসতে পারেন।
একটা রোল দিয়ে আপনার একটা ওয়ালে সাধারণ ধারণা দিচ্ছি, একটা ওয়ালে পাশে 5 ফুট কাজ করা যায়, আর লম্বায় উপর থেকে নিচ পর্যন্ত একটা ওয়ালে কাজ করা যায় পাশে 5 ফুট।
এক একর মনসুরাবাদ, নতুন মনসুরাবাদ। হ্যাঁ।
তো অনেকজনে বলেন একটা রুমে কত টাকা খরচ হতে পারে, একটা রুমে আপনার 10 থেকে 15 হাজার টাকা খরচ হতে পারে। তো বলেন আপনার রঙের থেকেও বেশি টাকা খরচ হয়, এরকমের অনেক রকমের কথা বলেন। তো এই এম্বুশ ওয়ালপেপারগুলো দিয়ে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা আপনাদের ওয়ালে লাগিয়ে নিতে পারেন। আর এম্বুশ ওয়ালপেপারগুলো আপনার 8 থেকে 10 বছর লাস্টিং করে থাকে, তো রঙের থেকেও বেশি লাস্টিং করে এগুলো। একটা ওয়ালের রং করানোর ক্ষেত্রে তারপরে এগুলো রং 2-3 বছর বা পরে উঠে যায়। তো আপনারা 10 বছরে আপনারা 2-3 বার তো রং করানো লাগেই, সেক্ষেত্রে একই টাকায় খরচ হয়। কিন্তু আমাদের এই এম্বুশ ওয়ালপেপারগুলো লাগানোর ক্ষেত্রে আপনাদের অনেক টাকা খরচ হবে না, এত বেশি হবে না। তো আরও অনেক দিন লাস্টিং করে থাকে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এম্বুশ ওয়ালপেপার আছে, তো এগুলো আপনারা লাগিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা যারা আমাদের ফেসবুক পেজটিকে এখনও ফলো করেন নাই, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।